আজকে হঠাৎ করে লাইভে আসলাম, মনে হলো একটু লাইভে যাই। তো আসো একটু তাড়াতাড়ি, কেউ আসো, কেউ আসো। তাড়াতাড়ি জয়েন হও আমার লাইভে। অনেকদিন পর আসলাম লাইভে, একবারও আসিনি, আজকে প্রথমবার। আসো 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 আসো, সবার সাথে একটু কথা বলি, তাড়াতাড়ি জয়েন হও। Hello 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 friends, hello, আসো আসো একটু আড্ডা মারি, আসো। Hello hello hello.